ইউকি বাই বাই দাও। লবণ আর জিরেটা মাঝখানে।
পড়ে গেলাম অবশেষে।
ভাই ওকে দেশ
আরিগাতো নি, কত বড় হেল্প হলো আমার, জুতাটা এনে দিল।
কি করছে? আমাকেও দিল, আমাকে মোজাও পরাচ্ছে। কি একটা অবস্থা।
কত বড় হেল্প হলো আমার এই বাবুটা।
লাইটটা অফ করো। ধরো ইউকিকে। Bye bye. তুমি কি বাইকে যাবা ইউকি? দাঁড়াও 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 দাঁড়াও, দেখি। ওকে বসো, পড়ে যাবা, দাঁড়াও।
বসো।
আমরা চলে যাবো। ইউকি বাই বাই দাও। চলো এখন আমরাও চলে যাই। আকাশ এত নীল, এক ফোঁটা সাদা মেঘ নেই। ওয়াও, ফুলগুলো কি সুন্দর হয়েছে, আর রংটা একদম আকাশের রঙে।
ইউকিকে স্কুলে নিয়ে যাওয়ার পথে যে ক্যানেলটা আছে সেখানে খুবই ছোট ছোট মাছ, বাংলাদেশের কাচকি মাছের মতো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইউকি বাবুকে স্কুলে দিয়ে এরপর আমি বাসায় ফিরছি। স্কুলের পাশে যে পার্কটা সেটা আজকে পরিষ্কার করছে আর গাছপালা সব কিছু ছেটে দিচ্ছে, এ কারণে অনেক শব্দ হচ্ছে। তাছাড়া অনেক গাড়িও এসেছে, ময়লাগুলো নিয়ে যাবে। বাসার নিচে এসে আগে মেইল বক্সটা চেক করি কিছু এসেছে কিনা, আর এরকম ছোটোখাটো যেগুলো জিনিসপত্র সেগুলো মেইল বক্সের ভেতরে দিয়ে যায়।
বাসায় চলে এলাম। আজকে বাইরে খুবই গরম, গলা শুকিয়ে গেছে, পানি খেতে হবে।
খুবই গরম আজকে, গলা শুকিয়ে গিয়েছে, এই কারণে আমি পানি খাই।
এই ভিডিওটা গত সপ্তাহের, তখন কিছু প্রয়োজনীয় জিনিস ডেলিভারি এসেছিল। আর কি সেই প্রয়োজনীয় জিনিস সেটা এবার দেখি। একটা ফিডার ইউকি বাবুর জন্য। ওর যে ফিডারটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, কারণ ও ফেলে দিয়ে ফেটে ফেলেছে। এগুলো সবই অ্যামাজন থেকে অর্ডার করা। আর এটা ইউকি বাবুর জন্য একটা লাঞ্চ বক্স। ইউকি বাবুর দুইটা লাঞ্চ বক্স, একটা আগে হইকোইনে ব্যবহার করতো, তো সেটা এখন ওভেনে গরম করার জন্য নষ্ট হয়ে গিয়েছে, এ কারণে আরেকটা কিনেছি। এখন মনে হচ্ছে এটা আরও ছোট, ও যেগুলো ব্যবহার করে সেটার মতো না, এই কারণে এটা আবার চেঞ্জ করব। আর এই যে এটা নাম লেখার জন্য দিয়েছে, কারণ Japan এ বাচ্চাদের স্কুলে সব কিছুতেই তাদের নাম লেখা থাকে যেন সহজেই চিনতে পারে। আর এটা একটা খেলনা, একটা ভাইয়ের বাসায় দাওয়াত আছে, তাদের ছোট্ট একটা বাবু আছে, সেই বাবুটার জন্য আমরা এটা কিনেছি। ইউকি বাবুর এটা আছে, মো গিফট করেছিল, তো এটা আমার খুবই ভালো লেগেছে, এই কারণে এটাই নিলাম। তারপর স্কুল থেকে এসে ভাবলাম আজকে তো বাহিরে অনেক রোদ, বারান্দার গাছগুলোর কি অবস্থা। তো গাছগুলো দেখে মনে হচ্ছে একটু পানি দিলে ভালো হতো, এই কারণে আগে পানি দিয়ে নিচ্ছি। এগুলো বরবটির গাছ, অনেক সুন্দর হয়েছে। বীজগুলো লাগিয়েছিলাম, ভেবেছিলাম হবে কি না, তো এখন দেখি অনেক সুন্দর হয়েছে, কারণ বীজগুলো অনেক দিন থেকেই ছিল, লাগানো হয়নি। গাছে পানি দেওয়ার পর কিছু জিনিসপত্র এখান থেকে বের করে রেখেছিলাম, তো সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিব। এখানে একটা আলমারির মতো ক্লোজেট বানানো আছে, তো এখানে অনেক কিছু রাখতে পারি। বাসার যত প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস আছে সব কিছুই রেখেছি। তারপর ভাবলাম বেসিনটা একটু নোংরা হয়েছে, সেটাও পরিষ্কার করে ফেলবো। আর আমি বেসিন পরিষ্কার করি একটা ব্রাশ আর একটু ওয়াশিং পাউডার দিয়ে। বেসিনের মধ্যে একটু পানি ছিটিয়ে দিয়ে পাউডারটা দিয়ে তারপর ব্রাশ দিয়ে একটু ঘষা দিচ্ছি, তাহলে বেসিনটা খুবই পরিষ্কার হয়, চকচকে। এরপর কাপড় পরিষ্কার করছি। বেডশিটটা চেঞ্জ করেছি, এ কারণে ভাবলাম বেডশিটটা পরিষ্কার করতে দেই।
এবার পুরো বাসাটা ভ্যাকুম করে নিব। একটার পর একটা কাজ চলছে। এরপর রান্না করব। ভ্যাকুম ক্লিনারের উপরে যে জায়গাটা সেটা আমি খুলে ফেলেছিলাম, এই কারণে ও এটাকে একটা ফিতা দিয়ে আটকিয়ে দিয়েছে। রান্না শুরু করার আগে অ্যাপ্রনটা পরছি। যেহেতু বাবুকে রেখে আসার পর জামা চেঞ্জ করিনি, এ কারণে অ্যাপ্রনটা পরে নিচ্ছি, তাছাড়া ময়লা লেগে যেতে পারে। বাবুর ফিডারটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এরপর Ilish মাছ কাটবো। স্কুলে যাওয়ার সময় ইলিশটা বের করে রেখে গিয়েছিলাম, এখন একটু নরম হয়েছে। চাকুতে আগে ধার করে নিলাম, তাছাড়া ইলিশটা কাটতে পারবো না। আর আমি যে কোনো মাছ কাটার সময় আগে চাকুতে ধার করে নিই। ইলিশটা সকালে বের করে রেখে গিয়েছিলাম, এই কারণে ভালো মতো নরম হয়নি, তাই কাটতে একটু সময় লাগছে। ভেতরে একটু ডিম হতে শুরু হয়েছে। এরকম Ilish খেতে আমার বেশি মজা লাগে। পুরা ইলিশটা রান্না করব না, আমি মাঝখানের অংশটা রেখে দিব, দুই পাশ থেকেই কেটে নিচ্ছি, পরে আরেকদিন রান্না করা হবে। মাথাটা একটু বেশি লম্বা করে ফেলেছি, এ কারণে মাথা থেকে একটা পিস কেটে নিলাম।
জিরা গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, কাঁচামরিচ দিচ্ছি 3টা, একটা ভেঙে দিব মাঝখান থেকে যেন বেশি ঝাল না বের হয়, এই কারণে বাকি দুটো এরকমই রাখবো। তারপর ইলিশগুলোকে দিয়ে দিচ্ছি। ধুয়ে রেখেছি, এ কারণে কোনোটা একটু লাল দেখা যাচ্ছে।
ইলিশটার মাত্র ডিম হয়েছে, খুবই অল্প। পুরোটা রান্না করিনি, 1.5 কেজির মতো Ilish, সে কারণে অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি, পরে আবার রান্না করা যাবে। মাঝে মাঝে অলিভ অয়েল তেল ব্যবহার করি, সব রান্নাতে করি না। একটু পানি দিচ্ছি। এবার চুলাটা অন করি, ঢাকনা দিয়ে দিলাম। এবার আমি সকালে নাস্তা করব।
রান্না বসিয়ে দিয়ে কিছু জিনিসপত্র বের করা ছিল, তো সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এক ভাইয়া ভাবি এসেছিল, তখন এগুলো বের করেছিলাম, আর রাখা হয়নি। সবশেষে কাপড়গুলো পরিষ্কার হয়ে গিয়েছে, এগুলোও রোদে দিচ্ছি। নাস্তা করতে আর একটু দেরি হবে, সব কাজ শেষ না করে আসলে নাস্তা করতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে সব কাজ শেষ করে এরপর আরামসে বসে নাস্তা করব। অনেকগুলো কাজ করেছি, এবার ক্ষুধাও লেগেছে, তাই ভাবলাম নাস্তাটা করে ফেলি। নাস্তার জন্য এক পিস ব্রেড টোস্টারে টোস্ট করে নিয়েছি, আর ফ্রিজে ম্যাঙ্গো জুস ছিল, সেটা একটু নিব। নাস্তা শেষ করে ইউকি বাবুকে নিতে যাচ্ছি।
নিচে নামার সময় ময়লার প্যাকেটটা নিয়ে এসেছি বাসা থেকে, এটা ফেলবো। এদিক দিয়ে চলে যাবো ইউকি বাবুর কাছে। কি হচ্ছে?
সকালে ইউকিকে রাখতে আসার সময় দেখেছিলাম পার্কে গাছপালা কেটে ঘাস কেটে সব পরিষ্কার করছে। তো এই যে এখন মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখানে অনেকগুলো গাড়ি এসেছে, যেগুলো গাছপালা কেটে ডালপালা ফেলে দিতে হবে, সেগুলো সব গাড়িতে করে নিয়ে যাবে। আজ এখান থেকে বিদায় নিই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।
বাবুর গলা শুকিয়ে গিয়েছে, দৌড় দিচ্ছিল, এই কারণে এবার পানি খাচ্ছে। শেষ, দাও। Thank you. Thank you baby.